না চেষ্টা তো করা হচ্ছে যে সব ফিরে নতুন দিক নির্ণয় তৈরি আমাদের একশো বছর আগে যখন আমাদের ক্লাব জন্ম হয়েছিল তখন বহু ঋষি মনি ঋষিরা আমাদের ক্লাবের সাথে যুক্ত ছিল কে জানে কে জানে না আমি জানি না যেমন রবীন্দ্রনাথ ঠাকুর বিবেকানন্দ সিয়ার দাস আশুতোষ মুখার্জি তা আমরা তখন থেকে স্ট্রাগল করছি আবার যখন একশো বছর হলো আবার স্ট্রাগল আমাদের শুরু হয়েছে তো এই স্ট্রাগল আমরা করছি খুব তাড়াতাড়ি আমরা জায়গায় ফিরবো তার সবচেয়ে বড় উদাহরণ হলো আমরা দু চার দিন আগে আমাদের ইনভেস্টার প্রমোটার যাই বলবেন আমরা মিটিং করেছি আদিত্যজি বললেন যে আমাদের কিন্তু চ্যাম্পিয়ন হতে হবে আমাদের সভ্য সমর্থকদের এই শব্দটা আমার মনে হয় এই বছরের সেরা শব্দ ওনরা ভাবছেন যে হ্যাঁ চ্যাম্পিয়ন হতে হবে পয়সা খরচা করছি অথচ চ্যাম্পিয়ন হতে পারছি না দরকার আরো বেশি পয়সা খরচা করব চ্যাম্পিয়ন হওয়া দরকার এরকম একটা আবহাওয়া আমাদের ওই মিটিং এ তৈরি হয়েছিল এবং উনি নিজেই বললেন যে আমাদের যেভাবে হোক চ্যাম্পিয়ন হতে হবে আমি সভ্য সমর্থকদের এই বার্তাই দিতে চাই আজকের দিনে যে সবাই ওনাদের সুস্থ জীবন কামনা করুক মানসিক শান্তি কামনা করুক যাতে আমাদের টিমটা সঠিক হয় এবং পরিচালনা করতে পারি সঠিক সুভাষ যখন করছিল জন্মেছিস কিনা আমি জানি না রোজ এরকম বিতর্ক হতো আর প্রচুর সাকসেস আসতো এটা মনে প্রথম পদক্ষেপ এই সমস্যা তোরা দেখছিস এরকম চ্যালেঞ্জ থাকবে কোচের সাথে প্লেয়ারের এটাই বাঙাল বাচ্চাদের সৃষ্টি হ্যাঁ তার মানে এই না বিশ্বভাড়া তার চূড়ান্ত হবে সেখানে শৃঙ্খলা যেটা রাখবার রাখা হবে কিন্তু এই চ্যালেঞ্জটা কোচের সাথে প্লেয়ারের আছে ইটস এ গুড থিং ফর আস সে সেটা তো অন্য প্রশ্ন প্র্যাকটিসে আজকের দিনে প্র্যাকটিসে দেখা যায় কি যায় না এই প্রশ্ন নিয়ে এখন বিতর্ক করে লাভ আছে সময় পেলে নিশ্চয়ই আসে তারা ব্যবসা করেন তাদের কাছে তো এত সময় থাকে না তা আমরা তো প্র্যাকটিসে যাই হ্যাঁ হয়তো যে পরিমাণে অ্যাটেন্ডেন্স দরকার হয় আমরা পারি না চেষ্টা করব দিতে সবচেয়ে বেশি চাই আমি মাঠে প্র্যাকটিস হোক সেটা চেষ্টা করবে এবছর মাঠে প্র্যাকটিস করবার জন্য কারণ হচ্ছে আমাদের তো হকি সিজনে তিন মাস মতো আমাদের পাই না হকি তো দুটো মাঠ তিনটে মাঠ তৈরি হয়ে গেছে সেক্ষেত্রে আমাদের তিন ক্লাবকে মাঠটা ছেড়ে দিই যাতে আমরা খেলতে পারি এখন তো তেরো থেকে সিনিয়র ওমেন্স ছ সাতটা ফুটবল টিম এই ছ সাতটা ফুটবল টিমে একটা মাঠের উপর ভরসা করে থাকা খুব ডিফিকাল্ট হ্যাঁ আমরা চেষ্টা করছি বিভিন্ন জায়গায় করে নিয়ে চলবে দেখেন না না লক্ষ্যে চ্যাম্পিয়ন হওয়ার তুমি বলেছেন আমরা এবার এই পরিকল্পনায় ঢুকবো সে আভায় ঢুকবো ঢুকে কথাবার্তা শুরু হবে এই যে ভাবনা চ্যাম্পিয়ন হওয়া এই ভাবনাটা তো আমরা ভাবতে পারিনি টিম এছাড়াও আজকে আমি আমাদের পুরোহিত মশাইকে বললাম যখন এখানে আমাদের ঘরটা দেওয়া হবে তখন আপনি একটু ভালো করে বলবেন যে আমরা যেন রেড কার্ডটা সঠিক আমাদের সঠিক হয় দেয় ইয়েলো কার্ডটা সঠিক হয় রেফ্রিং এর বদল না তার থেকে মুক্তি পায় এগুলোও বললাম শুধু টিম করে তো হবে না টিম ফিট রেখেও হবে না তো বাকিগুলো হবে সেগুলো যাতে হয় তার একটা প্রয়াস রাখা বললাম আর বললাম আমি যাচ্ছি আপনার সামনে সঙ্গে আমিও ফেয়ার করব এটা বড্ড বেশি দিন থেকে চলছে দশ বারো বছর আজকের দিনে সাংবাদিকরা অনধিকার চলছে না করলেই ভালো হয় অধিকারের ভিতরে থাকাটাই ভালো নেক্সট টাইম আবার যখন দেখা হবে তখন হবে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন যে দেশের ফুটবল যত কান্ট্রি বেটার পারফর্ম করবে তত ক্লাব গুলো পারফর্ম বেটার হবে ইনভেস্টার আসবে কর্পোরেট ঢুকবে আমাদের কান্ট্রি ফুটবল এত দুর্বল এত পিছিয়ে যাচ্ছে দিন দিন হয়তো আর্থিক কারণেই হতে পারে সেটাকে আরো বেশি গুরুত্ব দিয়ে দেখে যদি করা যায় আমার মনে হয় ভালো হবে সেখানে ওমেন্স টিম সংবাদ আমাকে প্রশ্ন করা হয়েছিল ওমেন্স টিম নিয়ে তার বললাম ওমেন্স টিমে তো সাংবাদিকরা প্রচার দেয় না তাদের কিছু যা আসে না একটা টিম চ্যাম্পিয়ন হয়েছে আইএসএল সেলুট করার মতো সাংবাদিকরা করবে আর একটা টিমও তো আইএসএল চ্যাম্পিয়ন হয়েছে ওমেন্স টিম এবং তাদের র্যাঙ্কিং পুরুষদের থেকে অনেক বেটার অনেক অনেক বেটার কিন্তু কোনো পাবলিসিটি নেই নেই তাহলে তারা পাবে কি করে পোচার তাহলে খেলবে কেন তা আমরা আশা করব যে আমাদের ওমেন্স টিম এশিয়া লেভেলে যেও বেটার করবে তার জন্য সবার একটা সহযোগিতা দরকার আছে সংবাদ মাধ্যম ও বাইরে না এটা এটা তখন কান্টি রিপ্রেজেন্ট করতে যাচ্ছে এই কান্টিকে রিপ্রেজেন্ট করতে গেলে প্রত্যেকটা মানুষের সহযোগিতা দরকার দেশের হয়ে খেলছে তখন কোন কে খেলছে ইস্টবেঙ্গল খেলছে না অমুক ক্লাব খেলছে না তমুক ক্লাব খেলছে না তখন কান্টিকে সেভ করা দরকার তো সেই মানসিকতাটা আমাদের ভিতরে ফিরে আসে দেশের ফুটবল অগ্রগতি হোক ক্লাব লেভেলেও সব বেটার হবে আমার ছটা টিম হয়েছে ইনফ্রাস্ট্রাকচার নেই দেশ জুড়ে ছটা টিম হয়েছে খেলা নেই কোনো টুর্নামেন্ট নেই তাহলে ফুটবলে নেবে করতে হবে